হালুম বাবু, এই যে বাবু, উঠো উঠো। হালুম উঠো, হালুম, ও হালুম উঠো তো বাবু, উঠো। ঘুমানোর কি স্টাইল, বাহ! একটা কোলবালিশ দিব বাবু? তোমাকে একটা কোলবালিশ দিব? হুম, ওঠো। এই যে হালুম, বলো হাই, গুড মর্নিং। ভোর 5টা বাজে উইঠা, হ্যাঁ, সবাইরে সজাগ কইরা তুমি এখন দিব্যি ঘুমাইতেছো কেন? কেন তুমি সবাইকে এই অত্যাচার করো কেন? আচ্ছা ঘুমাও। ফুকি। জিব্বা বের করে, জিব্বা বের করে ঘুমাও কেন? এই এই হাঁ করে ঘুমাও কেন? হালুম তুমি হাঁ করে ঘুমাও কেন? এই এই কত ছেলে হাঁ করে ঘুমাও কেন?